আছেন সাবেক ছাত্রনেতা অত্র এলাকার কৃতি সন্তান জনাব মিজানুর রহমান, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা শ্রমিক নেতা জামালউদ্দিন দুখু, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা আব্দুল কুদ্দুস, ওলামায়ে কেরাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
আল্লাহ শুকরিয়া আদায় করছি। আজকে আমি অনেকক্ষণ স্মরণ করার চেষ্টা করছি কবে এই সাততুলি স্কুলে আমি এসেছিলাম। আমার মনে পড়ে সম্ভবত সাত কি আট সালে ইফতার মাহফিলে এখানে এসেছিলাম, এরপর আর আসা হয়নি। কেন আসা হয়নি সেটা আপনারা জানেন। আজকের এই রমজানের ফজিলতের কোরআন নাজিলের মাস, তাকওয়ার মাস। আজকের এই দিন হচ্ছে বদরের যুদ্ধের ইতিহাসের সেই ঐতিহাসিক ঘটনার মাস, এই রমজান মাস। যত ফজিলত হয়েছে, যত ফজিলত আমাদের জন্য দেওয়া হয়েছে, সকল ফজিলত একমাত্র কারণ হচ্ছে আল কোরআন। একমাত্র কারণ কি?
আল কোরআন।
আল কোরআনের কারণে হাজার মাসের চেয়ে উত্তম মাস বলা হয়েছে, উত্তম দিন বলা হয়েছে, উত্তম রাত বলা হয়েছে শবে কদরের রাত। যেই কোরআনকে নাজিল হওয়ার কারণে রোজাদারদের মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। কবরে যারা গিয়েছেন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়েছে। রাইয়ান নামের একটি দরজা থাকবে, শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবেন। কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ নিজে সরাসরি দিবেন সেটা বলা হয়নি, শুধুমাত্র বলা হচ্ছে আল্লাহ একটি ইবাদতের জন্য আল্লাহ নিজে সরাসরি ফজিলত দিবেন, সেটি হচ্ছে সিয়াম, সেটি হচ্ছে রোজা। তো সুতরাং আজকে একটি কথা স্মরণ করতে চাই, আজকের এই বদরের দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বসেছিলেন যে বদরে যারা গ্রেপ্তার হয়েছে, কাফের যারা গ্রেপ্তার হয়েছে, তাদেরকে কি করা হবে? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন তাদেরকে ছেড়ে দেওয়া হোক মুক্তিপণ দিয়ে। আর ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন পরামর্শ চাইলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে না, তাদেরকে মুক্তিপণ দিয়ে ছেড়ে দেওয়া যাবে না, গ্রেপ্তার করা হবে না, তাদেরকে কতল করতে হবে।
এই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন